দেখতে দেখতে 26টা পাতা ঝরার মরশুমকে কাটিয়ে এসে পড়লাম 27-এ। পাতা ঝরা মরশুমের উদাহরণটা এই জন্য দিলাম কারণ শীতকাল আমার ভীষণ প্রিয় একটা ঋতু, আর যেহেতু এই সময় আমার জন্মদিন হয় তাই জন্য অন্যান্য ঋতুর থেকে এই ঋতুটার প্রতি ভালোবাসা আমার একটু বেশি। আর আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আজ হচ্ছে 10ই ডিসেম্বর, মঙ্গলবার, আমার জন্মদিন। সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের কাছ থেকে উপহারে পেলাম এই ছোট্ট ছোট্ট দুটো লাল গোলাপ। রান্নাঘরে এসে দাঁড়াতে দেখি মায়ের রান্নাঘরে বেশ তোড়জোড় চলছে। একে তো বাবা অফিসে যাবে তার তোড়জোড়, তার উপরে আমার জন্মদিন, তাই পছন্দের সমস্ত রান্নাবান্নাগুলো মা তাড়াতাড়ি করে করার চেষ্টা করছে। সেই জন্য রান্নাঘরে দাঁড়াতে না দাঁড়াতেই মা বলল, যা তো উপরে ছাদ বাগান থেকে কিছু ধনেপাতা তুলে নিয়ে ডালে দেবো। বাজার থেকে যতই ধনেপাতা কিনে নিয়ে এসে সেগুলো রান্নায় ব্যবহার করা হোক না কেন, বাড়ির ছাদ বাগান থেকে এরকম ফ্রেশ কিছু ধনেপাতা তুলে এনে সেগুলো ব্যবহার করার কিন্তু স্বাদই আলাদা হয়। এইদিকে গাছে চন্দ্রমল্লিকাগুলো দেখো কত কুড়ি এসেছে। আগের দিন যে মেথিগুলো ছড়িয়েছিলাম তা দিয়েও বেশ কিছু গাছ বেরিয়েছে, আর এদিকেও ছোট্ট ছোট্ট কিছু গাছ বেরিয়েছে। আর ছাদে আসা মাত্রই দেখো কাদের সাথে দেখা হয়ে গেল। এখন তো শীতকাল হওয়াতে এনাদের দেখা পাওয়াই যায় না, তবে আজকের দিনে উপহার স্বরূপ যে আমি আমার পছন্দের ফুল পেয়েছি এতেই আমি বেজায় খুশি। নিচে এসে দেখি মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে পাঁচটা ভাজাও তৈরি করা হয়ে গেছে। আজকে সকালে মা ব্রেকফাস্টে বানাচ্ছে সেই স্কুলে আমাদের আলু, পেঁয়াজ, একটু ডিম আর তার সাথে বেশ কিছু বাদাম দিয়ে যে চাউমিন করে দিত সেইটা। আর এদিকে মা মাংসতে গরম মশলা দেবে বলে শিলনোড়াতে বেশ কিছু গরম মশলাও বেটে দিচ্ছে। আর এই রকম মায়ের হাতের যে পাতলা মাংসের ঝোল যে কী অপূর্ব স্বাদ হয়, যে না খেয়েছে সে কখনোই বুঝতে পারবে না। আর এইদিকে যে চাউমিনের জন্য আলু আর পেঁয়াজ ভাজতে দিয়েছিল সেটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিল চাউমিনটা। ছোটোবেলায় অবশ্য যখন মা চাউমিন দিত তখন তাতে মোটেই হলুদ দিত না, কারণ একে তো স্কুলের ওই সাদা ড্রেস, তার মধ্যে যদি কোনোভাবে একটু পড়ে যায় পুরো স্কুলের ড্রেসে একদম হলুদ দাগ হয়ে যেত, আর যেটা কাঁচা বেশ কষ্টকর ছিল। তবে এখন যেহেতু আর সে ভয় নেই, সেই জন্য মা যখনই এই চাউমিন বানায় তখন তাতে একটু করে হলুদ দেয়। তবে সেদিন বাড়িতে বাদাম ছিল না বলে বাদামটা দেওয়া হয়নি। আর যদি স্বাদের কথা বলি, ঠিক স্কুলে যেমন নিয়ে যেতাম অপূর্ব স্বাদের, ঠিক তেমন হয়েছে। সকাল সকাল পছন্দের জলখাবার খেয়ে লেগে পড়েছি একটা বিরাট কাজে। বাবা আজ থেকে 2-3 দিন আগে এনেছিল কিছু আমলকি। আমলকিগুলো দিয়ে কিছুটা ভেবেছি মোরব্বা আর কিছুটা জুস বানাবো, তাই জন্য বেছে বেছে নিচ্ছি। যেগুলো এর মধ্যে ভালো আছে সেগুলো দিয়ে জুস বানাবো, আর যেগুলোর গায়ে একটু দাগ হয়ে গেছে দাগের অংশগুলো ফেলে দিয়ে বাকিগুলো দিয়ে মোরব্বা বানাবো। আসলে যেহেতু এগুলো পচেনি, ব্যবহার করা যাবে, সেই জন্য ব্যবহারযোগ্য কোনো জিনিস ফেলে দিতে একটু গায়ে লাগে। তাই ভাবলাম যে যতটুকু যা বাদ দেওয়া যায় সেগুলো বাদ দিয়ে দিয়ে কিছু একটা করা যাক।
তো আজকে আমি তোমাদের সাথে আমলকির জুসের রেসিপিটা শেয়ার করছি। যেহেতু এই শীতকালে প্রচণ্ড আমি ঠান্ডা কাশি সর্দিতে ভুগি, মানে ওই ইমিউনিটি প্রবলেম আর কি, আর তার সাথে সাথে স্কিন আর চুলেরও কিছু প্রবলেম তো আমাদের থাকেই, তো সেই জন্য আমি এই আমলকি জুসটা প্রত্যেক বছরই বানাই। তবে এবছর একটা নতুন ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব। যদিও এই ট্রিক্সটা আমার নিজের নয়, আমিও ইউটিউব দেখেই শিখেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যদি কারোর কাজে লাগে। প্রথমে আমলকিগুলোকে ভালো করে কেটে নেব, এরকম ছোট ছোট পিস করলেই হবে, আর বীজটা আলাদা করে নেব। তারপরে আমাদের লাগবে বেশ কিছুটা কারি পাতা, আর লাগবে হচ্ছে এক টুকরো আদা, ব্যাস আর কিন্তু কিচ্ছু লাগবে না। তার মধ্যে একটা বড় মিক্সির জার নেব, নিয়ে তার মধ্যে সমস্ত উপকরণগুলো একে একে দিয়ে দেব। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমরা একটুও জল ব্যবহার করব না, মানে আমলকি থেকে যে জলটা বেরোবে বা জুসটা বেরোবে সেটা দিয়ে কিন্তু টোটালি জিনিসটা হবে। কারণ জল ব্যবহার করলে আমি দেখেছি অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য কোনো জল ব্যবহার করব না। এটা একটুখানি পেস্ট হতে একটু সময় লাগবে, তাই একটু ধৈর্য ধরে এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। তারপরে একটা ছাঁকনির সাহায্যে এভাবে চামচের পেছন দিয়ে চাপ দিয়ে দিয়ে পুরো জুসটাকে বের করে নেব। প্রত্যেকবার আমি এইরকমই জুস বানিয়ে রেখে দিতাম, কিন্তু এই বছর যেটা দেখলাম এইরকম আইস ট্রেতে সুন্দর করে ছোট্ট ছোট্ট করে আইস কিউব হিসাবে এটাকে রেখে দিতে হবে। সারা রাত ফ্রিজে থেকে যখন এটা বরফের মতো জমে যাবে তখন সকালবেলা খালি পেটে একটা করে কিউব গরম জলের সাথে খেতে হবে। তবে হ্যাঁ, ভিটামিন সি প্রচণ্ড গরমে যেহেতু এর গুণাগুণ নষ্ট হয়ে যায়, তাই উষ্ণ গরম জল আমরা এতে ব্যবহার করব। মানে ওই একটা করে কিউব গ্লাসে দেবো আর তার মধ্যে উষ্ণ গরম জল দিয়ে একটা চামচ দিয়ে নাড়িয়ে নেব, ব্যাস আমাদের মর্নিং ড্রিঙ্কস রেডি। এই প্রসেসটা যেহেতু একটু সময় সাপেক্ষ, সারা সকালটা বলতে পারো এই কাজেই লেগে গেল। তারপর ভালো করে স্নান করে একটা হলুদ রঙের জামা পরে চলে এসেছি। আর এই নুপুর জোড়া দেখছো, এটা এবছর আমি মায়ের কাছে জন্মদিনে উপহার পেয়েছি। ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরে তো এসে দেখি এ ঘরে এলাহি আয়োজন, আমার পছন্দের সমস্ত রান্না মা একে একে সব রান্না করেছে এবং সুন্দর করে থালাতে সাজিয়ে দিয়েছে। ছোটোবেলা থেকেই আমি এই রকম ঘরোয়াভাবে জন্মদিন পালন করতে অভ্যস্ত। অনেক বেশি বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন নিমন্ত্রণ করে সেভাবে আমি জন্মদিন যেহেতু পালন করি না, জন্মদিনটা আমার কাছে এরকম ঘরোয়াভাবে সেলিব্রেট করাটাই বেশ আনন্দের এবং শান্তির। আর এই মানুষটা সারাটা দিন ধরে বলতে পারো সমস্ত কিছু রান্না করেছে। যে কোনো সাধারণ খাবার মায়েদের হাতের ছোঁয়া পেলে তা অসাধারণ হয়ে ওঠে, তাই এই সমস্ত খাবারের রিভিউ করার ক্ষমতা আমার নেই। আর মায়ের হাত দিয়ে খাওয়া যে কোনো খাবার, ও বাবা, সে তো অমৃত সম। সন্ধেবেলায় এ ঘরে এসে দেখি দরজা বন্ধ, তখনই বুঝতে পেরেছি না ভেতরে কিছু একটা চলছে। তাই বাইরে দাঁড়িয়ে মহা আনন্দে অপেক্ষা করছি দরজা খোলার, দেখি ভেতরে বোন কি করছে। দরজাটা খুলে দেখি খুব সুন্দর করে লাল এবং সাদা বেলুন দিয়ে গোটা ঘরটাকে ও নিজের মতো করে সাজিয়েছে।
প্রত্যেক বছরই দেখি বোন আমার জন্মদিন নিয়ে বেশি এক্সাইটেড থাকে, আর প্রত্যেক বছরই নিজে থেকে কিছু না কিছু হাতের কাজ করে আমাকে উপহার দেওয়ার চেষ্টা করে। দেখো এবছর যেমন এই হ্যাপি birthday লেখাটা ও কিন্তু নিজে হাতে সুন্দর করে কার্ডবোর্ড কেটে সেটাকে রং করে তারপরে এখানে সাজিয়েছে। এদিকে মা নিয়ে এসেছে আমার সব থেকে পছন্দের ফ্লেভারের কেক, মানে ওই যে হোয়াইট ফরেস্ট। যদিও বলতে পারো এটা আমাদের বাড়িতে সবারই খুব পছন্দের একটা কেক। এইদিকে মাও একটুখানি বোনের সাথে হাতে হাত লাগিয়ে যেটুকু যা করা যায় করছে। আর ওদিকে বাবাও চলেছে অফিস থেকে, বাবাও গেছে ফ্রেশ হতে। এরপর বাবা আসলে সবাই মিলে একসাথে কেক কাটবো। এরপরে যে সমস্ত ভিডিও ক্লিপ সেগুলো সব আমার একটাও করা না, সেগুলো সবই আমার ট্রাইপড মহাশয়ের দৌলতে করা, কারণ তিনি দাঁড়িয়ে থেকে থেকে আমাদের এই সুন্দর মুহূর্তগুলোকে সুন্দর করে ক্যামেরাবন্দি করেছে। চারজন মিলে একে অপরের হাত ধরে কেক কাটলাম, সবাই সবাইকে কেক খাওয়ালাম, প্রচুর আনন্দ করলাম, প্রচুর মজা করলাম। প্রতি বছরই এরকম খুব সাধারণভাবে আমি আমার জন্মদিন পালন করি, তবে প্রত্যেক বছরের সাথে এবছরের পার্থক্য একটাই, এই যে সমস্ত মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে ভিডিও করলাম, এগুলো সারা জীবনের জন্য আমার কাছে ইউটিউবের দৌলতে স্মৃতি হয়ে থাকবে। যখনই আমার ইচ্ছা হবে টুক করে ভিডিওটা চালিয়ে দেখলে সেই দিনগুলোর কথা আবার মনে পড়ে যাবে। প্রত্যেক বছরই জন্মদিনের সময় আমরা চেষ্টা করি ছোট হোক বা বড় কোথাও একটু ঘুরতে যাওয়ার, আর সেখানে গিয়ে আমাদের জন্মদিন পালন করা। কিন্তু এবছরটা যেহেতু একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে, তার মধ্যে চলছে বাড়ির কাজ, সেজন্য এবছর ঘুরতে যাওয়া না হলেও সব কিছু মিলিয়ে ভীষণ ভালো কাটলো এবছরের জন্মদিন। আর এদিকে একজন দেখো শীতের তাড়নায় এক ফালি কেক নিয়ে দৌড়চ্ছে ঘরে, কম্বলের তলায় ঢুকে সে আয়েশ করে খাবে। এদিকে মাও সবাইকে কেক ভাগ করে দিচ্ছে, আর এই হচ্ছে আমার ভাগের কেকটা। আর কি যে অপূর্ব ছিল এর স্বাদ, মনে তো হয় না এক ফালি কেকে আমি আটকে থাকবো। দুপুরের অত সুন্দর খাওয়া দাওয়া, এখনকার কেক, সব কিছু খেয়ে পেট আর মন আজ বেজায় খুশি। সব কিছু করে খানিকটা ছবি টবি তুলে রেডি হয়ে বেরোচ্ছি। যাবো একটু বাজারে, আগের দিনে কুশানগুলো এনেছি, সাইজটা একটু গড়বড়ে হয়েছে, তাই ভাবলাম যাই একটু বদলে নিয়ে আসি। ওগুলোকে বদলে বেশ কিছু বালিশ নিয়ে আসলাম বাড়িতে ব্যবহার করার জন্য। আর বাড়ি আসতে না আসতে হাতে পেয়ে গেলাম এই গিফটের বক্সটা। সকালে যে নুপুর জোড়া পেয়েছি সেটা তো মায়ের কাছ থেকে পেয়েছি, আর এই সমস্ত গিফটগুলো আমার কাছে ছিল একেবারেই আনএক্সপেক্টেড। চলো খুলে দেখি কী কী রয়েছে এর মধ্যে। বেশ কিছু ছোট ছোট কিন্তু আমার খুব প্রয়োজনীয় আর পছন্দের জিনিস দিয়ে এই বক্সটাকে বোন রেডি করেছে। ছিল একটা খুব সুন্দর মিনার কাজ করা একটা কানের, একটা ক্লিপ, কিছু চকলেটস, একটা নেল পলিশ, আর ছিল এই রকম ট্রাউজার। এই প্যান্টগুলো আমি শীতকালে পরতে খুব পছন্দ করি, তাই পছন্দ করে একটা নিয়ে এসেছি। আর সব কটা উপহারই আমার ভীষণ পছন্দ হয়েছে। তো চলো সারাদিন খাওয়া দাওয়া করে পেটে আর একটুও জায়গা নেই, এখন যাব ঘুমাতে। আজকে ভিডিওটাও এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।